Ram মন্দিরে গিয়ে বিনামূল্যে চার বেলা আমরা পেট ভরে খাওয়া দাওয়া করেছিলাম, আর প্রত্যেকটা খাবার ছিল কিন্তু খুবই টেস্টি। এটা হচ্ছে আমাবা মন্দির বা ram রসোই, যেখানে ছাদ থেকে এত সুন্দর দেখেছো ram মন্দিরের ভিউটা পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ ram রসোইতে কী কী মেনু আছে, সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলার মেনু টাইমিং কিন্তু সবই কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো কী কী খাবার দিয়েছিল চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সকালবেলায় চলে এসেছিলো হচ্ছে পুরি সবজি। তো পুরি ছিল, একটা সবজি ছিল, তার সাথে ছিল একটা চাটনি, মানে সিঙ্গারার সাথে চাটনিটা দেয় সেরকম চাটনি ছিল। আর খাবারটা বেশ ভালো লেগেছে, মানে সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে পুরি কচুরি খেতে তো অনেকেই ভালোবাসে, স্পেশালি আমি তো খুব ভালোবাসি। তো এটা দিয়ে সকালবেলা শুরু করলাম। তারপর দুপুরবেলা লাঞ্চ পেলাম আরও ভালো ভালো খাবার, আরও ভালো ভালো মানে অঢেল খাবার ছিল। ভাত, তার সাথেও কিন্তু ছিল পুরি, ভাত ছিল, পুরি ছিল, সবজি ছিল, পাঁপড় ছিল, দু রকমের পাঁপড় দিয়েছে, একটা গোল গোল পাঁপড় দিয়েছে আর একটা লম্বা পাঁপড় দিয়েছে, আর সাথে ছিল হচ্ছে গজা। আর রাত্রিবেলার খাবার ছিল হচ্ছে খিচুড়ি, তরকারি, পাঁপড়, আর সাথে এই গজাটা কিন্তু থাকছে, আর হ্যাঁ আচারও কিন্তু ছিল। মানে এই খাবারগুলো সত্যি খেতে খুব ভালো ছিল। আর বিনামূল্যে এইসব প্রসাদ গ্রহণ করার মানে একটা ভালোই বলতে গেলে, মানে এটা সৌভাগ্যেরই ব্যাপার। তো ram মন্দিরে এলে তোমরা কিন্তু এই জায়গাটা একবার এসো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।